কাজটা করলে সওয়াব, কাজটা না করলে গুনাহ। করলে সওয়াব পাইলে জান্নাতে যাব, না করলে গুনাহ হলে জাহান্নামে যাব। তার মানে করি যে জাহান্নামের ভয়ে, করি যে জান্নাতের লোভে। আল্লাহ কই? আল্লাহর জন্য কি করলাম? কিছু করি। আফসোস এই জায়গায় রব বলে, তুমি যদি জাহান্নামের ভয়ে নয়, আমি নারাজ হব সেই ভয়ে, জান্নাতের লোভে নয়, আমি আল্লাহকে খুশি করার প্রয়াসে যদি করতা, সওয়াবে সওয়াব পেতা, জান্নাত তোমার খোঁজা লাগতো না, জান্নাত তোমাকে খুঁজে নিয়ে যেত। সেজন্য আমি বলি একটা কথা, কিছু মানুষ জান্নাত খোঁজে, কিছু মানুষ জান্নাত খোঁজে। আল্লাহর সৃষ্টিতে এমন কিছু স্পেশাল মানুষ আছে রে ভাই, যাদেরকে জান্নাত নিজেই রবের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ অমুককে একটু আমাকে দাও, অমুককে একটু আমাকে দাও, অমুককে একটু আমাকে দাও, অমুককে একটু আমাকে দাও, আল্লাহ অমুকের ছেলে অমুককে একটু আমাকে দাও। এবার আমরা প্রশ্ন করলাম, ও জান্নাত, আমরা তো সবাই তোমাকে খুঁজি, তুমি খুঁজো কাকে? জান্নাত বলে, যে আমার রবকে খুঁজে আমি জান্নাত তাকে খুঁজি। এবার তর্ক বাদ দেন, নিজেকে প্রশ্ন করেন, যা করেছি জান্নাতের জন্য করেছি, রবের জন্য এখনো করতে। সেজন্য আমাদের করাটা করাই হয়, কাজে কাজ কিচ্ছু। যেমন আপনি যদি কোনো একটা গর্তের মধ্যে পানি যদি জমান, কিংবা কোনো একটা পলিথিনে যদি পানি নেন, ছিদ্র থাকলে পানিগুলো থাকবে। এই যে আমি ফরিয়ান না ফরিয়ান অন্তত জুমার নামাজ তো পড়ছি, কথা বলেন না, জুমার দিন আমরা অন্তত নামাজ পড়ছি কি পড়ি নাই? সূরা ফাতিহা জোরে বললে খুশি হব, সূরা ফাতিহা, তাসবিহ, রুকু করছি তো। এই দুই রাকাতের যে নামাজটা ধরেন, দুই রাকাতের জন্য এতটুক নূর হয়েছে, কতটুক? একদম এতটুক। তাহলে সারা জীবনে যদি দুই রাকাত করে ধরেন, তাহলে আপনার নূর হওয়া দরকার এতটুক। এবার নূরগুলো কি মাথায় থাকবে না অন্তরে? জোরে বলেন। এবার নূরগুলো অন্তরে স্থান পেয়েছে, তাহলে নূর যেখানে থাকবে হিংসা থেকে থাকবে। কিন্তু বাস্তবতা দেখেন, হিংসা আছে, নূর নাই, অহংকার আছে, নূর নাই, লোভ আছে, নূর নাই। কিরে ভাই ব্যাপার কি? বলে যে যেই গোডাউনে তুমি কোরআন তেলাওয়াতের নূর মজুত করার দরকার, নামাজের সিজদার নূর মজুত করার দরকার, তুমি হিংসা অহংকার শয়তানের ফাঁদে পড়ে সবগুলা ছিদ্র করে দিয়েছো। তো কামাও অল্প, নষ্ট করো বেশি। টোটাল হিসাবে মাইনাসে প্লাসে মাইনাস। সূত্র ভুল হয় বাংলার কেন? মাইনাসে মাইনাসে মাশাআল্লাহ, প্লাসে মাইনাসে, আবার মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। সুতরাং সেজন্য ওই যেই নামাতত্ব, ওই যেই, এবার আবু বকর সিদ্দিককে দেখেন, ওই যেই, এবার ফারুক আজমের জীবনে দেখেন, ওই যেই, এক কথায় বলি, এক সময় জাহান্নামী, এখন জান্নাতি। চেঞ্জ আসছে না আসে নাই? এক সময় উগ্র মেজাজি, এখন নরম ভালোবাসার মানুষ। চেঞ্জ আসছে কি আসে নাই? এক সময় অন্যের জায়গা দখল করত, এবার নিজের থেকে দান করে দিচ্ছে। চেঞ্জ আসছে কি আসে নাই? এবার আপনি আমাকে নিজেকে আমরা দেখি, ওই যেই এখন সেই। যদি চেঞ্জ করতে চান মাঝখানে একটা সফটওয়্যার আনতে হবে, সেটা হচ্ছে নবীর মোহাব্বতের সফটওয়্যার, আল্লাহর ভয়ের সফটওয়্যার, টোটাল বিষয় হচ্ছে ইসলামের সফটওয়্যার। নামাজটা পড়বেন, আল্লাহর ওয়াস্তে কেউ বাদ দিয়েন না। যতই যা ব্যস্ততা থাকুক অন্তত একবার হলো রবের দরবার একটু হাজিরা দিবেন, মানে এতটুকু বলবেন, আল্লাহ আমি এসেছি। সুবহানাল্লাহ জোরে বলবেন না? মুয়াজ্জিন যখন ডাক দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যত ব্যস্ততা থাক সুযোগ করে নেবেন। কেউ যদি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ, আপনি বলবেন একটু রবের দরবার একটু হাজিরা দিয়ে আসি। সবাই শুনে অবাক হয়ে যাবে, কারণ সবার মুখে শুনেছে নামাজ পড়তে যায়, এ বলে যে রবের দরবারে হাজিরা দিতে যায়, একটু ভিন্ন রকমের কথা শুনলো, একটু কানের মধ্যে অন্যরকম লাগলো। এবার সে বলে যেটা তো বুঝলাম না। তখন আপনি বলবেন, যিনি আমাকে খাওয়ায় একটু ওনার দরবারে হাজিরা দিতে যাচ্ছি, যিনি আমার হাজার গোপন খবর জানা সত্ত্বেও গোপন করে রেখে আমাকে এখনো ইজ্জত বজায় রেখেছেন, ওই রবের দরবারে একটু হাজিরা দিতে যাচ্ছি। কাল হাসরে যে রবের দরবারে হিসাবের খাতা নিয়ে দাঁড়াতে হবে, ওই রবের দরবারে একটু হাজিরা দিতে যাচ্ছি। এবার কেউ যদি জিজ্ঞেস করে, তুমি কি 8-10 জনের মতো জান্নাত পাওয়ার স্বপ্ন নিয়ে নামাজের দিকে যাচ্ছ? আপনি বলবেন হাত জোর করে, আমি জান্নাত জানি না, জাহান্নাম বুঝি না, আমি শুধু আমার রবকে চাই, আমার রবকে চাই, আমার রবকে চাই, আমার রবকে চাই, আমার রহমানকে চাই, আমার রহিমকে চাই। এবার সে উত্তরটা শুনে একটু হতভম্ব হয়ে গেল, কিরে সবাই তো জান্নাত জান্নাত করে, এ তো দেখি ভিন্ন কথা। আপনি বলবেন, রবকে যদি পেয়ে যায় দুনিয়াটাও আমার জন্য জান্নাত হয়ে যাবে। স্পেশাল আর জান্নাত দরকার। এটাও আমি আপনাদেরকে একটু বুঝাই দিলে আপনারা বুঝবেন। মনে করেন এটা পুরাটা জান্নাত, শিক্ষিত ভাইয়ের একটু খেয়াল করবেন, এটা পুরাটা কি জান্নাত। আরো 3 মিনিট বেশি করে ফেলাই ওয়াজ। এটা পুরাটা কি? ঘর বাড়ি হুর গিলমান ফেরেস্তা ফল ফলাদি সব আছে এখানে সব। এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? দুঃখের না সুখের? এবার সব আছে, শুধু আল্লাহর রহমতটা তুলে নেন, আল্লাহর রহমতটা নিয়ে ফেলেন।
আমি বলছি না, আপনারা বলেন। সব আছে ভাই, শুধু আল্লাহর রহমতটা নিয়ে ফেলেন। এবার ওই ঘরের মধ্যে সাপ, বিচ্ছু, আগুন সব আছে, আল্লাহর রহমতটা একটু দিয়ে দেন। তা আপনি তো, আমি মনে করেছি জান্নাত মানে ঘর, জান্নাত মানে হুর গিলমা। নয় রে ভাই নয়, জান্নাত মানে হচ্ছে আমার আল্লাহর রহমত। সেজন্য আমার নবী যেখানে শুয়ে আছেন সেটাকে জান্নাতের টুকরা বলে, কারণ রহমত যেখানে জান্নাত সেখানে। মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক।